এই বিল্ডিংটার দিকে একটু লক্ষ্য করেন, এবার একটু লক্ষ্য করেন, সুন্দর না? এটাই হচ্ছে আমাদের Tangail জেলার মেডিকেল কলেজ হসপিটাল। এটাই আমাদের দেশের একমাত্র হসপিটাল যেখানকার চিকিৎসা ব্যবস্থা চীনের মতো আর ভেতরের পরিবেশ সিঙ্গাপুরের মতো। তাছাড়া হসপিটালের বাথরুমের এতটাই চমৎকার অবস্থা যে বাথরুমে ঢুকলে আর বের হতেই ইচ্ছে করবে না, সেখানে শুয়ে ঘুমোতে ইচ্ছে করবে। এটা এমন একটা হসপিটাল যেখানে ডাক্তারের চেয়ে দালালের সংখ্যা বেশি। রোগীরা মাঝে মাঝে ভুলে যায় এখানে আসলে ডাক্তার দেখতে এসেছি নাকি দালাল দেখাতে এসেছি। আমিও মাঝে মাঝে এখানে ডাক্তার না, দালাল দেখাতেই যাই। একটা সময় দালালদের সাথে পরিচয় হলেও ভালো লাগে। তারা অনেক সময় অনেক বুদ্ধি দিয়ে বলেন, সদর হসপিটালের অমুক মেশিন নষ্ট, এখানে ভালো চিকিৎসা হয় না, অমুক ক্লিনিকে আসেন, আপনাকে কম খরচে করিয়ে দেব। এমন অফার মাঝে মাঝে ভেতর থেকেও আসে। তাই বলাই যায় মানুষ এখানে ডাক্তার নয়, দালাল দেখাতেই আসে। তাছাড়াও এখানকার নার্স আয়াদের ব্যবহার এত সুন্দর যে একজন সুস্থ মানুষও তাদের ব্যবহার দেখলে অসুস্থ হয়ে যায়। তারা মাঝে মাঝে রোগীদের এভাবেও চিকিৎসা দিয়ে থাকেন। আপনি জানলে অবাক হবেন, আমাদের জেলার এই হসপিটালের আয়ারা ও নার্সরা এমবিবিএস ডাক্তারের চেয়েও বড় কিছু। তাই তারাই বর্তমানে এই হসপিটালে রোগীর চিকিৎসা করেন। মাঝে মাঝে এখানকার আয়াদের ইসিজিও করতে দেখা যায়। আর কয়েকদিন গেলে বড় কাজটাও সেরে ফেলতে পারবেন। এখানে তখন আর ডাক্তারদের দরকারই পড়বে না। আশা করি এখন থেকে সদর হসপিটালের আয়া এবং নার্সদের দেখলে আপনারা দাঁড়িয়ে স্যালুট দিবেন এবং সম্মান দিয়ে কথা বলবেন। সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলবো, তারা যেহেতু এক একজন এমবিবিএস, তাদেরকে আপনারা ডাক্তারের সমান বেতন ভাতা দেওয়ার ব্যবস্থা করে দিবেন। অন্যদিকে হসপিটালের দারোয়ান মামারা হলো হসপিটালের মালিক, আর ডাক্তাররা সেখানকার অতিথি, আর রোগীরা সেখানকার উঠুলি। স্ট্রেচারে করে রোগী নেওয়ার পর মামাদের যদি একশো টাকা দেন তাহলে মামারা রাগ করেন, কারণ হসপিটালের মালিককে একশো টাকা দেওয়া মানে অপমান করা। তাই যদি পারেন তাদের খুশি হয়ে পাঁচ থেকে দশ হাজার টাকা দিবেন। যেহেতু এখানে সদর হাসপাতালে অনেক ভিড় থাকে, এখানে লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে আপনার বা আপনার সন্তানের ক্ষুধা লেগে যেতে পারে। এজন্য কষ্ট করে আবার ক্যান্টিনে যাওয়ার দরকার নেই। এখানে এই মামারাই শশা আমরা নিয়ে এসে রোগীদের সাহায্য করে থাকেন। এরকম সার্ভিস আর কোথাও আপনারা পাবেন? মেডিকেল কলেজ হসপিটালের ক্যান্টিনে ভেতর দিয়েও যেতে পারবেন, আবার বাহির দিয়েও যেতে পারবেন। বাহির দিয়ে যেতে হলে আপনাকে এত সুন্দর একটা জায়গা পার হয়ে যেতে হবে। আপনি চাইলে এই ক্যান্টিনের সিঁড়িতে বসে বসে বিড়িও খেতে পারবেন। মেডিকেল কলেজ হসপিটালের সিঁড়ি এবং বাথরুম এতটা পরিষ্কার, তাহলে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালের অবস্থা কেমন হতে পারে আপনারাই ভাবুন। আমি আর কিছু বলবো না। এখানে দেখুন বিল্ডিংটায় লিখে রাখছে সেভ বাংলাদেশ, আর তার নিচেই বিল্ডিংয়ের এই অবস্থা। তাহলে এখন বিল্ডিংটাকে সেভ করবে কে বা কারা? শুধুমাত্র কলেজ হাসপাতালের নাম চেঞ্জ করলেই হয় না, ভিতরের পরিবেশ ও সেবা দেওয়ার ব্যবস্থাও চেঞ্জ করতে হয়। কিন্তু সেটা আমরা করতে পারি না, পারবো না।